আবারও আপনাদের সামনে যুক্ত হলাম এই সেন্ট্রাল ইউরোপ থেকে। আজ দুই হাজার পঁচিশ এবং সেপ্টেম্বর মাসে দশ তারিখ।
Oui, euh, je veux toujours. J'ai besoin de ce jour et, et même pas toi. J'ai même pas, j'ai même pas respecté de la femme. Parce que normalement, il faut bien habiller normalement quelque chose. Voilà. La moindre des choses, par politesse. Par la, c'est la politesse. Voilà. Oui, voilà. Si tu, voilà, si tu n'as rien à faire. Voilà.
যদিও অনেক কথা বলতে চাচ্ছিলাম, কিন্তু আসলে অত কথা বলতে পারবো না, কিন্তু তারপরেও আমি বলতেছি। মানুষ সেন্ট্রাল ইউরোপের একটা আশা ভরসা নিয়ে বলে সবাই আসে, এটা সবারই কথা, আমার কথা, আপনার কথা, সব প্রবাসী ভাইদের কথা। কিন্তু সেন্ট্রাল ইউরোপে টিকে থাকার মতন যা প্রয়োজন সেটা যদি আপনার কাছে না থাকে, তাহলে আপনি মহাসমুদ্রের মধ্যে ভেসে যাবেন। কেউ আপনাকে এখানে দেখার মতন লোক থাকবে না। যেটা বাস্তব ঘটতেছে এটাই আমি আপনাকে বলতেছি। কারণ আমাদের কিছু কিছু প্রবাসী ভাইরা রয়েছে, কারে শুয়ে কারে খাবে, একটা কাজের প্রবণতা দেখিয়ে তার কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নেয়। একটা ছোট ঘরের মধ্যেও দেখা যাচ্ছে যে তিন সিটের রুমের মধ্যে পাঁচ সিট বানিয়ে দেয়, ভাড়া দেয়। কিন্তু অনেক কষ্ট এবং মানবতা জীবন যাপনের পরও একটি সুখের ছায়ার জন্য মানুষ এ দেশে আসে। কি বলবো, কিন্তু সেই সুখের ছায়াটা আসলে বেশি দিন হয় না মানুষের। এই কষ্ট করতে করতে মানুষের এই ইউরোপে প্রায় সাত থেকে আটটা বছর সময় নষ্ট করতে হয়। কিন্তু তারপরও কখনো ভরসা পাওয়া যায় না আদৌ কি সেটেল হওয়া যাবে কিনা, বা কাঙ্ক্ষিত একটি স্বপ্ন সেই লক্ষ্যতে পৌঁছাতে পারবে কিনা। সবসময় ভয় আতঙ্কের মধ্যে থাকতে হয়। কারণ সেন্ট্রাল ইউরোপে জানেন যে পর্তুগালের নাম শুনছেন, স্পেনের নাম শুনছেন, প্যারিস অথবা ইটালি, যেখানেই বলেন না কেন, সব দিকেই সব জায়গায় চোর ডাকাত আছে। আপনার ফ্রান্সের কথাই বলি, ফ্রান্সে যদি আপনি প্যারিসে যান, মানে মানুষের অভাব নাকি। আপনি যখন মেট্রোতে উঠবেন, হঠাৎ করে আপনার ওয়ালেট নাই হয়ে যেতে পারে, মোবাইল নাই হয়ে যেতে পারে। ইটালিতে একই অবস্থা, মিলান শহরে দেখবেন। পর্তুগালে একই অবস্থা, টুকাই যেটাকে বলে, পকেট মারের অভাব নাই কে, নিঃস্ব হয়ে যায় অনেক বাঙালিরা, নিঃস্ব হয়ে যায়, কিন্তু তারপরেও আছে। তো হৃদয় খান ভাই গেছে, আসসালামু আলাইকুম ভাই, কাতার থেকে Romania ভিসার ইস্যু কেমন?
প্রথমেই আপনার জন্য দোয়া রইল ভাই, আপনি যেহেতু ওয়ার্ক পারমিট হাতে পেয়েছেন এবং অপেক্ষায় আছেন হয়তোবা কাঙ্ক্ষিত ফলাফলের জন্য, কারণ অনেক দেশে এই রোমানের ভিসা ইস্যু হারের সংখ্যা অনেকটা কমে গেছে ইতিমধ্যে। এখন যাও আছে খুবই নগণ্যভাবে, যেটাকে বলে প্রায় বিশ থেকে পঁচিশ পার্সেন্টের মধ্যে। রিসেন্টলি কয়েক মাস আগে থেকেও দেখতেছেন যে মালয়েশিয়া, ইন্ডিয়া বা দুবাই এখান থেকে অনেক রিজেক্ট চলে এসেছে। তো যাই হোক, আপনার জন্য দোয়া রইল ভাই, এবং ধৈর্য ধরেন, অবশ্যই কাঙ্ক্ষিত স্বপ্নটা পূরণ করতে পারবেন। এবং যদিও জানি কাতার থেকে ভালো পরিমাণ টাকা একটা ইনকাম করতেছে, কিন্তু সেন্ট্রাল ইউরোপে বা একটা সেনজেনভুক্ত দেশে যে অত পরিমাণ টাকা ইনকাম করবেন কিন্তু তাও না। মানুষ টাকা ইনকাম করবে, কিন্তু ইনকামের যে উচ্চ আকাঙ্ক্ষা থাকে একটা ইউরোপের সেনজেন কান্ট্রিতে প্রবেশ করার পরে হচ্ছে যে একটা উচ্চ আকাঙ্ক্ষা থাকে, এবং উচ্চ আকাঙ্ক্ষাটা কি, মানুষ চায় যে শক্তিশালী দেশে একটা টিআরসি কার্ড পাওয়ার জন্য বা একটা পাসপোর্ট পাওয়ার জন্য। এটা নিয়ে হলে মানুষ সবচেয়ে বেশি এই ইউরোপের প্রান্তে আসে, ইউরোপের প্রান্তে এটার উদ্দেশ্য করে আসে। হয়তো পারে Romania থেকেও তিনি খেয়ে দিয়ে মোটামুটি বাংলাদেশে প্রায় ষাট থেকে সত্তর হাজার টাকা পাঠাতে পারবে, এর চেয়ে আরও বেশি পাঠায়, কিন্তু মিনিমামের কথাটা আমি আপনাকে বললাম, এর চেয়ে আরও বেশি পাঠায়। কিন্তু স্বপ্ন যে একটাই আছে, আর সেটা হচ্ছে যে একটা পাসপোর্ট হোল্ডার, একটা ভালো দেশে টিআরসি কার্ড পাওয়া, এটা উদ্দেশ্য করেই আসে। কিন্তু এই দুইটা যে কোনোটাই পেতে গেলে প্রথম অবস্থায় তো আপনাকে টিআরসির কার্ডের জন্য সংগ্রাম করতে হবে, এবং এটা সংগ্রাম করতে করতে একসময় অবশ্যই পাবেন, কিন্তু ধৈর্য ধরতে হবে। তো কাতার থেকে আমি কোনোভাবে বলতে পারবো না যে ভিসা ইস্যু কেমন, কিন্তু সব দেশে ভিসা ইস্যু হারের সংখ্যা অনেকটা কম, এটা মাথায় রাখবেন। তবে এখন যে অবস্থায় রয়েছে বিশ্বের যে কোনো জায়গা থেকে যদি Romania ভিসার জন্য অ্যাপ্লাই করা হয় ভিসার জন্য, তো ভাগ্যের ওপর নির্ভর করে ভাই। আর অবশ্যই আপনারা দেখতেছেন রোমানিয়ার পরিস্থিতিটা কি। এক সময় ছিল পোল্যান্ডেও একই অবস্থা ছিল, কিন্তু পোল্যান্ডও এখন শেষ, ক্রোয়েশিয়াও মায়ের শেষ, বুলগেরিয়াও শেষ পর্যায়ে, এখনো রোমানিয়াও শেষ পর্যায়ে। যেটা বাস্তব ওইটাই আমি আপনাকে বলতেছি। তো আপনার জন্য দোয়া রইল ভাই, আপনারা সাকসেসফুল হন। তো এছাড়া আর বেশি কিছু বলতে পারবো না, কারণ আমি একজন অ্যাম্বাসিডর না বা আমি একজন লয়ারও না, কিন্তু আশেপাশে যেসব কান্ট্রিগুলা থেকে ভিসা ইস্যু হারের সংখ্যা যেমন দেখাচ্ছে, সেম কাতারও একই অবস্থা দেখাচ্ছে। যদি আপনার রিজিক থাকে তাহলে কোনোভাবে আপনাকে ঠেকাতে পারবে না এই দেশে আসার জন্য।
দেখেন আজকের ওয়েদারটা অনেকটা ঘোলাটে। এসেছিলাম একটা সস্তা মার্কেটে, তো যাই হোক কিছুটা পেলাম, আবার কিছুটা পেলাম না। তো এই যে এই যে কষ্ট, কষ্ট এই যে সেন্ট্রাল ইউরোপে মানুষ ভাবে যে এ- এখানে প্রবেশ করলেই লাখ লাখ টাকা ইনকাম করা যায়, কিন্তু আসলে অতটা সহজ না ভাই। সেন্ট্রাল ইউরোপে প্রবেশ করলে যে মানুষ দুই লাখ টাকা, দেড় লাখ টাকা, এক লাখ টাকা ইনকাম করবে কিন্তু তা না। এখানে দেখতে হবে, এখানে একটা মানুষের, প্রত্যেক মানুষেরই সিঙ্গেল পার্সন হিসাবে যদি আপনি কাউন্টিং করেন, তা তো আপনার চারশো থেকে সাড়ে চারশো টাকা মতন খরচ হয়। কিন্তু সাড়ে চারশো টাকাও যে খরচ হবে, সেই সাড়ে চারশো টাকাও মোটামুটি দেখবেন যে আপনার স্যাটিসফাই না। স্যাটিসফাই এটাই না, হয়তো পারে জবটা মিলে থাকলে ওকে স্যাটিসফাই, কিন্তু আপনার খাওয়া দাওয়াটা হয়তো পারে থাকতে পারে, কিন্তু ব্যাচেলার লেভেলে এটাই চলে। থাকার জন্য যে পরিবেশটা দরকার সেই পরিবেশটা আপনি ঠিকভাবে পাবেন না, অনুপযোগী, যেটা বাস্তবে আপনি দেখবেন। তো অনুপযোগী এটাই বললাম যে এখানকার পরিবেশটা অন্যরকম ব্যাচেলারের, কারণ সব সেন্ট্রাল ইউরোপে প্রবেশ করার জন্য চেষ্টা চালিয়ে যায়, কিন্তু শত কষ্ট শত ধৈর্যর পরও মানুষ সেখানে আছে। এবং সবচেয়ে এখন সেন্ট্রাল ইউরোপের মধ্যে ফ্রান্সের সবচেয়ে বেশি লোক আছে। আর এখন আর একটা সময় রয়েছে, অর্থাৎ এই মুহূর্তে স্পেনের মধ্যে যে মানে জল বাসা, বাসা জলে মানুষ অনেক বাঁচতেছে, তারাও সেখান থেকে আবার অন্য দেশে প্রবেশ করতেছে জাস্ট রেজিস্ট্রেশন করার পর। কারণ স্পেনে যে যে জিনিসটা শুনতেছিল যে এখানে কাজ পাওয়া যাবে বা এম্পাদ্রোর মাধ্যমে দুই বছর থাকলে বৈধতা পাওয়া যাবে, এগুলি শুনে হলে মানুষ অনেক প্রবেশ করেছে এবং অনেক প্রবেশ করার পর এখন বর্তমানে তারা ভাসমান অবস্থা রয়েছে। ভাসমান অবস্থা এইটাই রয়েছে যে দেখবেন আপনি যদি এখন বর্তমানে অবস্থান অনুযায়ী যদি আপনি খোঁজ খবর নিয়ে দেখেন যে যে কোনো লোকই আপনাকে বলবে যে ভাই এখানে অনেকটা সমস্যা রয়েছে, পাঁচ মাস, ছয় মাস, সাত মাস, আট মাস হয়ে হয়ে গেছে যারা Romania, বুলগেরিয়া, ক্রোয়েশিয়া থেকে বা লাটভিয়া, লিথুনিয়া থেকে চলে গেছে, ইভেন হাঙ্গরি থেকেও চলে গেছে, ভালো পরিমাণে সেখানে টাকা ইনকাম করতো, কিন্তু তারপরে চলে গেছে একটা স্বপ্নের আশা সেন্ট্রাল ইউরোপের একটি টিআরসি কার্ড পাওয়ার জন্য। কিন্তু সেই টিআরসি কার্ডটা পেতে পেতেও তার অনেকটা সময় লাগবে, কিন্তু আসার পরে সবকিছু বুঝতে পারে, যদিও আগে থেকে কিছুটা আইডিয়া বা ধারণা নিয়ে এসেছে। আর সেটা হচ্ছে যে একটা কন্ট্যাক্ট পেপার লাগবে, অ্যাড্রেস করতে হবে, মোটামুটি ভালো টাকা খরচ হবে, কমপক্ষে তিন চার মাস কাজ থাকবে না, এরকম প্রিপারেশন নিয়েও আসে। কিন্তু এরকম প্রিপারেশন নিয়ে আসার পরও তারপরও হতাশা ভেঙে পড়ে, যেটা বাস্তব, একবারে সমুদ্রের পানিতে পড়ে যায়। এছাড়া কিছু বাংলাদেশি ভাইরা রয়েছে যারা সিনিয়র ভাই, তারা খুবই কি বলে সো এই মুহূর্তে আমি আপনাদেরকে আমি আমার নিজের বক্তব্যটা বললাম যে সেন্ট্রাল ইউরোপে আসলে অনেকটা কঠিন, নিজেকে টিকে রাখার জন্য অনেকটা কঠিন।